দুর্নীতি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে লঙ্কা প্রিমিয়ার লিগের দল ডাম্বুলা থান্ডার্সের বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ মালিক Tamim রহমানকে। আর এই ঘটনার জেরে ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে চুক্তিও বাতিল করেছে এলপিএল কর্তৃপক্ষ। অথচ এই ডাম্বুলার হয়েই এবার প্রথমবারের মতো লঙ্কা প্রিমিয়ার লিগ খেলার কথা ছিল কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। বুধবার দুবাইয়ের উদ্দেশ্যে শ্রীলঙ্কা ছাড়তে কলম্বো বিমানবন্দরে ছিলেন Tamim রহমান। তখনই ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকার সন্দেহে বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে ক্রীড়াক্ষেত্রে দুর্নীতির অপরাধ সংশ্লিষ্ট পুলিশের বিশেষ একটি বিভাগ। দুই হাজার বিশে লঙ্কা প্রিমিয়ার লিগ চালু হবার পর এই প্রথম কোনো কর্মকর্তাকে এভাবে আটক করা হলো। গ্রেপ্তারের পর একত্রিশ মে পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়েছে Tamim কে। ম্যাচ গড়াপেটা ও জুয়া সংশ্লিষ্ট ক্রীড়া আইনের দুটি ধারায় তার বিরুদ্ধে তদন্ত করছে পুলিশ। শ্রীলঙ্কার আইন অনুযায়ী অভিযোগ প্রমাণ হলে বড় অঙ্কের জরিমানার সঙ্গে দশ বছর পর্যন্ত কারাদণ্ডও হতে পারে Tamim এর। নতুন মালিক Tamim রহমানের ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপের অধীনে এই মৌসুমেই প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছিল ডাম্বুলা থান্ডার্স ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে অন্য মালিকের অধীনে দলটির নাম ছিল ডাম্বুলা অরা। নিলামের আগেই এবার মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় ডাম্বুলা। আর একুশ মে অনুষ্ঠিত হওয়া নিলামে চার লাখ পঞ্চাশ হাজার ডলার খরচ করে চব্বিশ জন ক্রিকেটারকে কিনে নেয় ফ্র্যাঞ্চাইজিটি। তবে এই ঘটনার পর ডাম্বুলা থান্ডার্স ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি বাতিল করে এলপিএল কর্তৃপক্ষ। তাদের বাদ দিয়ে এখন লঙ্কা প্রিমিয়ার লিগের দলের সংখ্যা মাত্র চার। পহেলা জুলাই থেকে শুরু হওয়া এবারের আসরে আর কোনো দল যোগ করা হবে কিনা তা জানা যায়নি এখনও।